শুরুতেই আমি তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীতে তুমি সকলের কাছে ভালো হওয়ার চেষ্টা করো না। তুমি চাইলেও এই পৃথিবীর সকলের কাছে ভালো হতে পারবে না। আজ পর্যন্ত কেউ তা পারেনি, আর তুমিও পারবে না। যদি সৎ হতে হয়, যদি ভালোই হতে হয়, তাহলে নিজের জন্য হও, নিজের পিতামাতার জন্য হও। কিছু কিছু আদর্শ মেনে চলা উচিত। তার মধ্যে একটি আদর্শ হলো বন্ধুদের সাথে কখনো বিশ্বাসঘাতকতা করবে না। শুধু তাই নয়, বিশ্বাসঘাতকের সাথেও কখনো বন্ধুত্ব করবে না। যদি ভুলকে ভুল আর ঠিককে ঠিক বলার সৎ সাহস তোমার মধ্যে না থাকে, তোমার মধ্যে সৎ সাহস এবং ক্ষমতা কোনোটাই নেই। পৃথিবীতে এমন একটা সম্পর্ক থাকা অত্যন্ত জরুরি, সে সম্পর্ক অবশ্যই তোমার রবের সঙ্গে গড়ে ওঠাটা প্রয়োজন। তোমার রবের সঙ্গে এমন একটা সম্পর্ক গড়ে তোলাটা অত্যন্ত জরুরি। মনে রেখো, এই পৃথিবীতে সবচাইতে অতি দ্রুত কাজ করে মানুষের দোয়া। মানুষের দোয়া যা মুখে আসার পূর্বেই আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। কখন বুঝবে বা কিভাবে বুঝবে যে তুমি ঠিক রাস্তায় রয়েছো নাকি ভুল রাস্তায় রয়েছো? যখন মানুষকে তোমাকে নকল করতে দেখবে, তখনই বুঝবে তুমি সঠিক রাস্তায় রয়েছো। এই পৃথিবীতে তুমি যতই ভালো হও না কেন, কারো না কারো গল্পে তুমি খারাপ হবেই হবে। এটা বাস্তবতা, এটা সত্য কথা। জীবন এবং মৃত্যুর মধ্যে একটি বড় বিরাট পার্থক্য রয়েছে, যার কোনো গ্যারান্টি নেই। তার নামই হচ্ছে জীবন, আর যার ফুল গ্যারান্টি আছে তার নাম হচ্ছে মৃত্যু। তুমি যদি সুখে থাকতে চাও, তুমি যদি আনন্দে থাকতে চাও, তাহলে অন্যের উপর নির্ভর করা ছেড়ে দাও। কারণ অন্যের উপর নির্ভর করা মানুষগুলো কখনো আনন্দে থাকতে পারে না, কখনো সুখে থাকতে পারে না। আর তাই তো নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তোমার ইচ্ছে এবং তোমার চাহিদাগুলো তুমি নিজেই তার প্রয়োজন মেটাতে পারো। এই পৃথিবীতে আমাদের বিফলতার কারণ হয়ে দাঁড়ায় আমাদের চিন্তা ভাবনা। আমরা মনে করি কাল থেকে শুরু করব। মানুষের জীবনকে শেষ করে দেওয়ার জন্য এটাই যথেষ্ট। প্রিয় ভাই আমার, যদি তুমি সফল হতে চাও তাহলে কাল থেকে নয়, আজ থেকেই শুরু করতে হবে। আজ থেকে শুরু করব, এখন থেকে শুরু করব, এটা একজন সফল ব্যক্তির লক্ষণ। তুমি যদি সফলতা পেতে চাও তাহলে এই লক্ষণ তোমার মধ্যে ফুটিয়ে তুলতে হবে। একটা বইয়ের কাভার পেজ দেখে যেমন ওই বইয়ের ভিতরে কি আছে তা জাজ করা উচিত নয়, ঠিক তেমনই মানুষের চেহারা দেখে সেই মানুষটিকে জাজ করা উচিত নয়। মনে রেখো, মনে রেখো, চেহারার চেয়ে বড় মুখোশ এই পৃথিবীতে আর কিছুই নয়। নিজেকে সুখে রাখার দায়িত্বটা একমাত্র নিজেকেই নিতে হবে।
কিন্তু সেটাই করো যেটা তোমার মন তোমাকে নির্দেশ দেয়, সেটাই করো যেটা তোমার মন তোমাকে পরামর্শ দেয়। এই পৃথিবীতে সফল ব্যক্তিরা কখনো তাদের ভাগ্যের ওপর নির্ভর করেনি। তাই তুমি যদি সফল হতে চাও তাহলে ভাগ্যের ওপর নয়, নিজের পরিশ্রম করে সফল হওয়ার অভ্যাস গড়ে তোলো। ইনশাল্লাহ হয়তো সেদিন বেশি দূরে নয় যেদিন তুমি সফলতার স্বাদ গ্রহণ করবে।